ভদ্রমহিলা পাশের বাসায় যেয়ে লবণ চাচ্ছিলেন, যা তার চাকরিজীবী ছেলে দেখে ফেলেন। ছেলে বলল,
আম্মু, গতকালই তো লবণ এনে দিলাম, প্রতিবেশীর কাছে এটা চাওয়ার কি দরকার ছিল?
মা বললেন,
বাবা, এরা প্রতিদিনই আমাদের কাছে কিছু না কিছু চাইতে আসে, চাওয়ার সময় খুবই লজ্জিত হয়। এদের লজ্জিত হওয়া দেখে আমিও লজ্জা পাই। তাই আমি ভাবলাম এরা যেন আর চাইতে লজ্জা না পায়। চাওয়াটা যে লজ্জার বিষয় এটা তোদের মন থেকে উঠে যাক। বিপদে আপদে প্রতিবেশীর কাছে চাওয়াটা যে লজ্জার বিষয় না, এটা তারা বুঝুক এবং নির্দ্বিধায় তাদের প্রয়োজনের জিনিস আমাদের কাছ থেকে চেয়ে নিয়ে যাক। এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমাদের উপর তাদের হক। এই জন্য তাদের কাছে লবণ চাওয়ার ভান করেছিলাম। <laughs>
এটা শুনে সন্তান মাকে বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন এবং বলতে লাগল,
মা, এই দুনিয়াতে তুমি আছো বলেই স্রষ্টাকর্তা আমাদের এত এত পাপের পরও তার আশীর্বাদ থেকে আমাদের বঞ্চিত করছেন না।
আমাদের সবার উপর পাড়া প্রতিবেশীর হক রয়েছে, তাই অসহায় ও দরিদ্র প্রতিবেশীর যতটা সম্ভব সহায়তা করার চেষ্টা করবেন। তারা না চাইলেও সামর্থ্য অনুযায়ী ভালোমন্দ রান্না করলে অন্তত তাদের জন্য তরকারি পাঠাবেন। পুকুরে মাছ ধরলে বা ক্ষেত থেকে সবজি উত্তোলন করলেও যতটুকু সম্ভব তাদের দেবার চেষ্টা করবেন। সৃষ্টিকর্তা আপনাদের সম্পদ বহুগুণে বাড়িয়ে দিবেন এবং কল্যাণ করবেন।
কোরআনের আঙ্গিনায় এসো সত্যের মোহনায়।
কওমি চৈতন্য, ইসলামী জীবন ব্যবস্থা ও কওমি আদর্শের আলো।